শুক্রবার রাতে গাজীপুরের সাবেক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের উপর হামলার পর নড়ে চড়ে বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ওই হামলার ঘটনায় জড়িতদের গ্রেফতার ও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শনিবার যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। অপারেশন ডেভিল হান্ট ঘোষণার পর শনিবার রাত থেকেই সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে জোরদার করা হয় টহল। গাজীপুর ডিসি অফিসের সামনে চেকপোস্ট বসিয়ে মোটরসাইকেল সহ সড়কে চলাচল করা বিভিন্ন গাড়ি থামিয়ে তল্লাশি চালায় সেনা সদস্যরা। এদিকে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত ১৫ জনকে গ্রেফতারের কথা জানিয়েছেন Gazipur metropolitan police commissioner doctor Mohammad Nazmul Karim Khan.
গত রাত্রে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ব্যর্থতা স্বীকার করছি। ক্ষমার পাশাপাশি আমি তাদেরকে ছাড়তে চাই না, আমি তাদেরকে প্রত্যেকটা আঘাতের প্রতি আঘাত দিতে চাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এদিকে বগুড়াতেও চেকপোস্ট বসিয়ে তল্লাশি অভিযান চালায় যৌথ বাহিনী। শহরের সরকারি মহিলা কলেজ এলাকায় সাতমাথা মাটিঢালি সড়কে অভিযানের অংশ হিসেবে যানবাহনের গতিরোধ করে চালায় তল্লাশি।